একবার মহাবিশ্বের বিশাল শূন্যতায় একটি গল্পের শুরু হয়। এটি একটি নক্ষত্রের গল্প। এটি জন্ম নেয় একটি নক্ষত্রীয় নীহারিকায়, যেখানে গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘ মহাকর্ষের এক মায়াবী নাচে একত্রিত হয়। মহাকর্ষের টানে এই মেঘ সংকুচিত হয় এবং হঠাৎ একটি নক্ষত্র জেগে ওঠে। পারমাণবিক সংযোজনের আগুনে ঝলমল করে। এটি হয় ছোট এবং স্থির, নয়তো বিশাল এবং উজ্জ্বল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব গল্প রয়েছে। মাঝারি নক্ষত্রগুলি ধৈর্যশীল। তারা কোটি কোটি বছর ধরে জ্বলে। তাদের হাইড্রোজেন জ্বালানি শেষ হলে ফুলে ওঠে লাল দানবে। তারপর তারা তাদের বাইরের স্তরগুলিকে মহাবিশ্বে ছড়িয়ে দেয়, একটি মনোরম গ্রহ নীহারিকা তৈরি করে। পেছনে থেকে যায় একটি সাদা বামন, একটি শান্ত, ক্ষুদ্র আলোর অবশেষ, যা ধীরে ধীরে শীতল হয়, মহাবিশ্বের নীরব সাক্ষী হয়ে বিলীন হয়ে যায় অনন্ত শূন্যতার বুকে। কিন্তু বিশাল নক্ষত্রগুলি, তারা দ্রুত জীবনযাপন করে, উজ্জ্বলভাবে জ্বলে। লাল সুপারজায়ান্টে পরিণত হয়ে তারা একদিন দর্শনীয় সমাপ্তির জন্য প্রস্তুত হয়। একটি সুপারনোভায় তারা বিস্ফোরিত হয়, অবিশ্বাস্য শক্তি নির্গত করে এবং জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান তৈরি করে, যেমন কার্বন, অক্সিজেন, লোহা। এই উপাদানগুলি মহাবিশ্বে ছড়িয়ে পড়ে, নতুন গ্রহ ও জীবনের বীজ বপন করে। শুরু হয় আরেক মহাজাগতিক নতুন নক্ষত্র জগতের সূচনার অবিশ্বাস্য নাটক। ভরের উপর নির্ভর করে এই বিশাল নক্ষত্রগুলি নিউট্রন নক্ষত্রে রূপান্তরিত হতে পারে, যেগুলি অত্যন্ত ঘন এবং দ্রুত ঘূর্ণায়মান, অথবা তারা কৃষ্ণগহ্বরে ভেঙে পড়ে, যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলো পালাতে পারে না। এটি মহাবিশ্বের এক খাদে পরিণত হয় এবং আশেপাশের বিশাল মহাজাগতিক অঞ্চলের উপর নিয়ন্ত্রণ নিয়ে সবকিছু গ্রাস করতে থাকে। নক্ষত্রের জীবনচক্র শুধু তাদের গল্প নয়, এটি আমাদের গল্প। তাদের জন্ম ও মৃত্যু মহাবিশ্বের উপাদান তৈরি করে এবং আমাদের মতো জীবনের সম্ভাবনা ছড়িয়ে দেয়। আমাদের সূর্য, আমাদের পৃথিবী, এমনকি আমরা নিজেরাও এই মহাজাগতিক চক্রের অংশ। নক্ষত্রের জন্ম থেকে তাদের দর্শনীয় সমাপ্তি পর্যন্ত প্রতিটি যাত্রা মহাবিশ্বের শক্তি, সৌন্দর্য এবং আত্মসংযোগের সাক্ষ্য দেয়। তাই পরের বার যখন আপনি রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন, আপনি একটি চিরন্তন মহাকাব্যের দিকে তাকিয়ে আছেন।